আপনি যখন কান্না করে আল্লাহকে ডাকেন তখন কি হয় জানেন? আপনি কি উত্তম ফয়সালা চান? তাহলে আল্লাহর উপর ভরসা রেখে সব কিছু আল্লাহর উপর ছেড়ে দিন। আল্লাহ যা করেন বান্দার ভালোর জন্যই করেন। আপনি জানেন না, তিনি ভালোই জানেন। আপনার কান্না, সবর ও দোয়া আল্লাহ বিফলে যেতে দেবেন না। আপনার শুধু একটু কষ্ট করে ধৈর্য ধরে থাকতে হবে। যখন আপনি কান্না করে আল্লাহ তাআলাকে ডাকেন তখন কি হয় জানেন? আপনার সেই কান্না আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায়। আর তখন আল্লাহ তাআলা বলেন, আমি তোমার নিকটবর্তী, তোমার অন্তরে থেকেও আমি তোমার নিকটবর্তী। আপনি যখন আল্লাহর কাছে কান্না করেন তিনি জানেন, বোঝেন এবং সবই শোনেন। আপনি যখন গভীর রাতে উঠে তাহাজ্জুদের নামাজ পড়েন, যখন আপনার চোখের পানি গড়িয়ে গড়িয়ে পড়ে সেজদায়, তখন মনে রাখবেন আল্লাহ তাআলা আপনাকে দেখছেন, আপনার খুব কাছে থেকে। তিনি জানেন আপনি কতটা কষ্টে আছেন। সেই সময় আল্লাহর কাছে আপনার কষ্টের কথা বলুন। কোরআনে আল্লাহ তাআলা বলেন, আমার বান্দারা যখন আমার কথা আপনাকে জিজ্ঞেস করে তখন বলুন, আমি তার খুব নিকটে। আমি প্রার্থনা করার সময় প্রার্থনাকারীর দোয়া কবুল করি। সূরা আল বাকারা। দুনিয়ার কোনো মানুষ আপনার কষ্ট বুঝুক বা না বুঝুক, আল্লাহ অবশ্যই বোঝেন। তিনি আপনাকে আরও শক্তিশালী করে তোলেন। আপনার ধৈর্যের পরীক্ষার পর আপনাকে পুরস্কৃত করবেন। সুতরাং আপনার কষ্টের কথা, আপনার দুঃখের কথা সব কিছু আল্লাহকে খুলে বলুন। আপনার হৃদয়ের ভার লাঘব হবে এবং আল্লাহর রহমত ও শান্তি আপনার জীবনে অতিবাহিত হবে। নিজের নিয়ত ঠিক রাখবেন, যেটার জন্য আপনি কান্না করছেন সেটা থেকে আপনি একটু দূরে আছেন। পরীক্ষা তো তাদের জন্যই হয় যাদের আল্লাহ তাআলা চান, আর ধৈর্য তারাই ধরে যারা আল্লাহকে চায়। তিনি আল্লাহ, তিনি সব কিছু জানেন। তিনি মানুষের অন্তরের খবর রাখেন এবং খেয়ালও রাখেন। আর আপনার তকদির তো পরিবর্তন হয় যতবার আপনি তার কাছে হাত পাত পাতেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া ব্যতীত কোনো কিছু ভাগ্যর পরিবর্তন করতে পারে না। দোয়া কি জানেন? নিজের প্রত্যেকটা পেরেশানি আল্লাহকে বলে নিশ্চিন্ত হয়ে যাওয়া। ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, যে তকদির বিশ্বাস করে সে নিজের নিজের বিপদ আপদে ঘাবড়ায় না। মানুষকে হাজার বার মিনতি করলেও রাজি হয় না, আর আল্লাহর রব একটা সিজদায় রাজি হয়ে যান। সুবহানাল্লাহ। আমি আল্লাহর সাথে কথা বলতে পছন্দ করি, কারণ একমাত্র তিনিই আমার কথা গুরুত্ব দিয়ে এবং মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহর সাথে কষ্ট শেয়ার করলে রোহটারও শান্তি পায়। কিছু সময় আল্লাহকে স্মরণ করে কাটান, দেখবেন নিজের সময়টা ঠিক হয়ে গেছে। আপনাকে বিপদ দেওয়ার আগে আল্লাহ তার থেকে পরীক্ষণের পথ আগে বের করে রাখেন। হে বান্দা, আপনি দুঃখ করবেন না যে দুনিয়া আপনার সাথে নেই, অপরন্তু খুশি হন যে সেই দুনিয়ার মালিক আপনার সাথে আছে। হে বান্দা, আপনার লক্ষ্য যেন এটা থাকে যে আমি মানুষদেরকে না আল্লাহকে রাজি করাতে চাই। এক আল্লাহ রাজি থাকুক, এমনিতেও দুনিয়া কারোর জন্য চিরস্থায়ী নয়। যখন আপনার শান্তির কানেকশন কোনো মানুষকে মানুষের সাথে থাকে, তাহলে বিশ্বাস করুন আপনি তার শান্তিতে থাকতে পারবেন না। আর যখন আপনার শান্তির কানেকশন আল্লাহর সাথে থাকে, তাহলে বিশ্বাস করুন আপনি শান্তিতে থাকতে পারবেন। ভেঙে যাওয়ার পর আপনার মধ্যে যে সাহসটা আসে, তখন বুঝবেন আপনার রব আপনাকে ধরে নিয়েছেন, আপনাকে সামলে নিয়েছেন। না জানি আল্লাহ আমার আপনাকে কিভাবে পরীক্ষা করেন। কঠিন পরীক্ষাও নেন, আবার হারতেও দেন না। জানেন কেন আল্লাহ আমাদের পরীক্ষা করেন? তিনি অনেক সময় এই জন্য আমাদের পরীক্ষা করেন যাতে আমরা তার নিয়ামত বুঝতে পারি, তার শুকরিয়া আদায় করতে পারি। পৃথিবীতে এমন মানুষ আছে যার চোখে দেখতে পায় না, শুনতে পায় না, একা চলতে পায় না, সবসময় কারোর সাপোর্ট নিয়ে চলতে হয়। আপনি যে শুনতে পান, দেখতে পান, দুবেলা দুমুঠো খেতে পান, এই নিয়ামতগুলোর জন্য আপনি কি কখনো শুকরিয়া আদায় করেছেন? আল্লাহর কাছে চান, আবার চান, চাইতে থাকুন, তিনিই দিবেন, কারণ একমাত্র তিনিই দিতে পারেন। মনে রাখবেন, আল্লাহ আপনাকে অবশ্যই পরীক্ষা করেন, কিন্তু একা অসহায় করে কখনো ছেড়ে দেন না। দুনিয়া এমন জাদুকর কঠিন সময়টা আমাদের কাছের মানুষদের আসল রূপটা আমাদের সামনের ফাঁস করে দেয়। হাজার আত্মীয়, হাজার সম্পর্ক, কিন্তু আপনার আল্লাহ ছাড়া আমার মতো আপনার কেউ নাই। অতঃপর আমি তাই করতে থাকলাম যেটা আল্লাহ তাআলা চায়, আর সেটা হতে থাকলো যেটা আমি চাচ্ছিলাম। চিন্তা করবেন না, মানুষ ভুলে যাবে, কিন্তু আল্লাহ তাআলা কখনোই ভুলেন না। না আমার নেকি, না লোকের ধোকা, শুধু আল্লাহই জানেন আমার ধৈর্যের পিছনে দুঃখগুলোকে শুধু আল্লাহকে শোনাই। আমি যখন আর দুনিয়ার জমিনে জমিনবাসীকে বিশ্বাস করি না, আর যদি আপনি মন থেকে দোয়া করেন তো আল্লাহ আপনাকে কিভাবে মন ভেঙে দেন। তিনি আপনার স্রষ্টা, তিনি আপনাকে অনেক ভালোবাসে। বান্দা তার কাছে যত কাকুতি মিনতি করে চায় করে চায়, আল্লাহ তাতে ততই ভালোবাসে, তত বেশি কাছে টেনে নেন এবং তত বেশি দান করেন। তাই প্রিয় বন্ধুগণ, আসুন আমরা বিপদে আপদে, ভালো সময় খারাপ সময় সবাই ধৈর্য ধরে আল্লাহর কাছে চাই এবং আল্লাহর উপর ভরসা করে থাকি। সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।